ফ্ল্যাট দেখাতে নিয়ে চলে আসলাম।
আসসালামু আলাইকুম জি ভিউয়ার্স, তো যারা এই জমি সহ বাড়িটি নিতে চান 8 শতাংশ 25 পয়েন্ট, তারা সরাসরি স্ক্রিনের এই নাম্বারে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন।
আপনারা ফ্ল্যাটটি দেখতেছেন, এটি হচ্ছে দুই রুমের একটি ফ্ল্যাট। আপনারা ফ্ল্যাটটি দেখতেছেন, টাইলসের কাজ হয়ে গেছে, রঙের কাজ বাকি আছে। আর এইদিকে আপনার একটা বারান্দা আছে, আপনারা এটা এখানে বারান্দা ইউজ করতে পারবেন বারান্দা হিসাবে।
অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভাড়া দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন।
আর রুমটা হচ্ছে, এই রুমটা একটা রুম, বেডরুম একটা।
আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন।
আর এটা হচ্ছে আর একটা হচ্ছে বেডরুম।
তো মালিক প্রতিনিধির মুখ থেকে আপনারা পুরোপুরি বর্ণনাটা শুনলেন।
আর ছোট্ট একটু ডাইনিং স্পেস আছে এটুকু। এইটার সাথে একটা বাথরুম আছে।
তারপরও যারা নিতে চান, ভিজিট করতে চান বা কোনো কিছু জানতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে সরাসরি এখনই যোগাযোগ করুন।
এই যে আপনার বাথরুমটা দেখতেছেন, বাথরুমটা বেশ বড় সড়ো, বাথরুমটা ready হয়ে গেছে। এটা একটা বেডরুম।
আমি আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন।
এই বেডরুমের সাথে একটা পাকঘর পাশে, এখান দিয়ে পাকঘরটা একদম, পাকঘরটা খোলামেলা বড়।
এবং যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন।
যারা ছোট ফ্যামিলির জন্য দু একটা ফ্ল্যাট খুঁজতেছেন, মাত্র 16 লক্ষ টাকা প্রাইস মূল্য, 16 লক্ষ টাকায় আপনারা নিতে পারবেন এই ফ্ল্যাটটি।
আর অসংখ্য প্রয়োজনীয় বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
আচ্ছা, আর আপনারা এসে দেখছেন এটা একটা বেডরুম।
যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আপনারা বেডরুমটা যদি দেখেন তাহলে আপনারা এই যে এভাবে দেখতে পারবেন, দুটি জানলা করা হয়েছে।
আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, কেরানীগঞ্জ থেকে জমি তৈরি করে থাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে নিচতলা। যারা এমন একটা ছোট একটি ফ্ল্যাট খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
দেখতে পাচ্ছেন পরিপাটি গোছানো বাড়িটি, খুবই সুন্দর, বিদ্যুৎ, পানি, 20 ফিটের দিঘির রাস্তা সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা, মাত্র 30 লক্ষ টাকায় বিক্রি করা হবে।
আর এটা হচ্ছে চুনকুটিয়া চৌরাস্তা, পরিচর্যা হাসপাতালের পাশে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।
বাসার সামনে 10 ফিটের রাস্তা আছে।
অবশ্যই যার যার নিজ দায়িত্বে আসবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন।
আর হালকা এতে আপনার যারা বাইক টাইক রাখবেন তার জন্য পার্কের ব্যবস্থা আছে, দারোয়ানের গার্ডের ব্যবস্থা আছে এবং লিফটের তো ব্যবস্থা, কিন্তু এটা নিচতলা তো লিফটের কোনো প্রয়োজন পড়বে না।
দেখতে পাচ্ছেন পরিপাটি সুন্দর মনোরম একটি পরিবেশ, খুবই সুন্দর উন্নত একটি এলাকা, ঢাকা লালবাজার সাভার।
তো যারা এমন একটা ফ্ল্যাট খুঁজতেছেন দুই রুমের, ছোট ছোট দুইটা রুম এবং ফ্যামিলি, এটা হচ্ছে 550 স্কোয়ার ফিট, 570 স্কোয়ার ফিট, সরি 570 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট।
তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যারা নিতে চান তারা যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। বা একটি ফ্ল্যাট দেখাতে নিয়ে চলে আসলাম। আপনারা ফ্ল্যাটটি দেখতেছেন, এটি হচ্ছে দুই রুমের একটি ফ্ল্যাট। আপনারা ফ্ল্যাটটি দেখতেছেন, টাইলসের কাজ হয়ে গেছে, রঙের কাজ বাকি আছে। আর এইদিকে আপনার একটা বারান্দা আছে, আপনারা এটা এখানে বারান্দা ইউজ করতে পারবেন বারান্দা হিসেবে। আর রুমটা হচ্ছে, এই রুমটা একটা রুম, বেডরুম একটা। আর এটা হচ্ছে আর একটা হচ্ছে বেডরুম।
আর ছোট্ট একটু ডাইনিং স্পেস আছে এটুকু। এইটার সাথে একটা বাথরুম আছে। এই যে আপনার বাথরুমটা দেখতেছেন, বাথরুমটা বেশ বড় সড়ো, বাথরুমটা ready হয়ে গেছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা পাকঘর পাশে, এখান দিয়ে পাকঘরটা একদম, পাকঘরটা খোলামেলা বড়। যারা ছোট ফ্যামিলির জন্য তো একটা ফ্ল্যাট খুঁজতেছেন, মাত্র 16 লক্ষ টাকা প্রাইস মূল্য, 16 লক্ষ টাকায় আপনারা নিতে পারবেন এই ফ্ল্যাটটি। আচ্ছা, আর আপনারা এসে দেখছেন এটা একটা বেডরুম। আর আপনারা বেডরুমটা যদি দেখেন তাহলে আপনারা এই যে এভাবে দেখতে পারবেন, দুটি জানলা করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে নিচতলা। যারা এমন একটা ছোট একটি ফ্ল্যাট খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে চুনকুটিয়া চৌরাস্তা, পরিচর্যা হাসপাতালের পাশে। বাসার সামনে 10 ফিটের রাস্তা আছে। আর হালকা এইটা আপনার যারা বাইক টাইক রাখবেন তার জন্য পার্কের ব্যবস্থা আছে, দারোয়ানের গার্ডের ব্যবস্থা আছে এবং লিফটের তো ব্যবস্থা, কিন্তু এটা নিচতলা তো লিফটের কোনো প্রয়োজন পড়বে না।
মেইন রোড থেকে তিন বিল্ডিং পাবেন।
তো যারা এমন একটা ফ্ল্যাট খুঁজতেছেন দুই রুমের, ছোট ছোট দুইটা রুম এবং ফ্যামিলি, এটা হচ্ছে 550 square feet, 570 square feet, sorry 570 square ফিটের একটি ফ্ল্যাট। যারা নিতে চান তারা যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে।